বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী বিশ্বনন্দিত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। আপনারা গত কিছুদিন আগে একটি সমাবেশ করেছেন, প্রতিবাদ মিছিল করেছেন যে পিআর ছাড়া আপনারা নির্বাচনে যাবেন না। তাহলে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন সম্পন্ন করতে যাচ্ছে প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন, সেক্ষেত্রে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
আমাদের দাবি চলমান। যদি আমাদের দাবি মানে, আমাদের উপর থেকেই ঘোষণা আসছে ডিসেম্বরে মানলে আমরা ডিসেম্বরও নির্বাচন করতে রাজি। আমরা নির্বাচনে অরাজি না, কিন্তু আমাদের এই পিআর সহ 5 দাবি আমরা আদায় না করে আমরা নির্বাচনে যাইতে চাই না। সেটা যদি কালকেও তারা ঘোষণা দেয় আমরা কালকেও নির্বাচন করতে রাজি, নির্বাচনে অরাজি না ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এই 5 দফা মানতে হবে পিআর সহ। এই জন্য আমরা মাঠে আছি। সামনে আরও আমাদের কেন্দ্রীয় ঘোষণা আসলে আমরা কঠোর পদক্ষেপ নিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আজকে বিশাল গণসংযোগ নিয়ে সারাদিন পরিশ্রম করেছেন, হাত পাখার মার্কা চারিদিকে আপনারা প্রচার করেছেন। আপনাকে অনেক।